সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি রূপকথা হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগির জাত বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত। পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হওয়া সুস্থ সুন্দর এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে রমজানের আকর্ষণীয় মূল্য ছাড়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা বিভিন্ন কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন না, অথচ আপনারা খামার করার জন্য আগ্রহী, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো খোঁজাখুঁজি করে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত স্বচ্ছন্দের সাথে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা পুরনো খামারি আছেন, আপনারা অনেকেই জানেন আপনারা অন্যান্য জাতের মুরগির মতো একই খাবার এবং একই খরচে এই টাইগার মুরগির খামার করে তিন গুণ লাভ করতে পারেন। তার কারণ হচ্ছে প্রিয় খামারি ভাই বোনেরা, এই টাইগার মুরগির জাত অত্যন্ত অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ মাংস উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে। এক একটি মুরগি প্রাপ্তবয়স্ক হলে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা রমজানের আকর্ষণীয় মূল্য ছাড়ে এবং পাইকারি মূল্যে অরিজিনাল এ গ্রেডের ভালো মানের টাইগার মুরগি সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন এবং আপনাদের পছন্দের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আমাদের দিতে আগ্রহী করে তুলবেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।